কইতেছি, আমি স্যারের টাকা চুরি করি নাই। আসলে হয়েছে কি জানেন, আমি যখন আরে টাকাটা পড়লো, পাঁচশো টাকা নোট, কেউ দেখে নাই, টাকাটা রাইখা দিই, জায়গা মতো কেউ দেখে নাই, থুয়া দিই, এইখানে রাইখা দিই। যা কাজ করি এখন, বুঝছেন এখন?
স্যার এবার বুঝছেন তো?
হ্যাঁ ভাই বুঝছি, ভুলটা আমারই।
এই যে স্যার আপনার টাকা। তবে একটা কথা কি জানেন, আপনি শিক্ষিত মানুষ হয়েও মূর্খের পরিচয় দিলেন। স্যার সামান্য পাঁচশো টাকার জন্য আপনি ওকে কতগুলো থাপড় দিলেন। এলন আপনার টাকা।
স্যার, আমি তো আপনাকে প্রথমেই বললাম যে ও এই কাজ করতে পারে না, আর ও এই ধরনের লোক না। তারপরও আপনি ওকে কতগুলা থাপ্পড় দিলেন। স্যার, আপনারা শুধু গরিবদের সাথে জুলুম করতে পারেন, আর কারোর সাথে পারেন না।
এমিরাজ তুই চুপ থাক। ভাই, কাউকে অপবাদ দেওয়ার আগে একটু যাচাই করে নেবেন।
সরি ভাই, আমার ভুল হয়ে গেছে। ছোট ভাই, আমি তোমার উপর অনেক বড় অন্যায় করে ফেলেছি, আসলে ভুলটা আমারই ছিল, তুমি আমাকে ক্ষমা করে দাও।
জি স্যার।